কোথাও আমার হারিয়ে যাওয়ার রবীন্দ্রনাথ ঠাকুর কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা মনে মনে দীপান্তরের পাথার পেরুই রূপ কথার পদ ভুলে যাই দূর পারে সেই চুপ কথার পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে সূর্য যখন অস্তে পড়ে ঢুলি মেঘে মেঘে আকাশ কুসুম তুলি সাত সাগরের ফেনায় ফ্যানায় মিশেই আমি যাই ভেসে দূর দিশে পরির বন্ধ দুয়ার দিহানা মনে মনে পরিদেশে দেশে বন্ধ দুয়ার দিহানা মনে মনে নমস্কার